আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চটজলদি shukto কী করে করতে হয়। তো তার জন্য দেখো আমি কিছুটা সর্ষে এবং কিছুটা পোস্ত এমনি বেটে নিয়েছি। তারপরে আমি এই মিশ্রণটার মধ্যে চার চামচ জল অ্যাড করলাম। তারপরে আবার কিন্তু একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এইটা আমার রান্নাতে লাগবে। তোমরা যারা এই ভিডিওটা স্কিপ না করে দেখবে তারা কিন্তু চটজলদি shukto রান্না করা ইজিলি শিখে যাবে। দেখো আমি এখন কড়াইতে তেল গরম করছি রান্নাটা শুরু করার জন্য। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে অ্যাড করব এক চামচ মেথি এবং এক চামচ রাঁধুনি। মেথি ও রাঁধুনি ফোড়ন দেওয়ার পর আমি একটা জিনিস যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে বড়ি। আমার সুদূর প্রসারী উত্তরবঙ্গ থেকে আমাকে একজন খুব ভালোবেসে বড়ি পাঠিয়েছে, তো সেটা আমি <laughs> ভাজতেই ভুলে গেছি, তো সেটা আমি পরে ভেজেছি, তোমরা দেখতে পারবে। এবং আমি এখানে দেখো অ্যাড করেছি কুচনো আদা। একটুখানি আদা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তো আমি আদা অ্যাড করলাম এবং বড়িটাকে দিয়ে আমি বড়িটা কিন্তু খুব লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বাড়িতে বানানো বড়ি, সে খুব ভালোবেসে আমাকে বড়িটা পাঠিয়েছে, তো আমি রান্নাতে অ্যাড করলাম। আচ্ছা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো যদি একটু কমেন্ট বক্সে বলো, আমার ভীষণ ভালো লাগবে জেনে যে তোমরা কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো ভিডিওটাতে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যখনই আমি নতুন নতুন রান্না পোস্ট করব ইউটিউবে তাহলে তোমাদের কাছে চটজলদি করে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। লাল লাল করে কিন্তু আমি বড়িটা একেবারে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি একে একে সবজিগুলো অ্যাড করব। এ আমি টোটাল পাঁচ রকমের সবজি নিয়েছি। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। এটা হচ্ছে মিষ্টি আলু বা লাল আলু যেটাই তোমরা বলো, সেটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই শুক্তোটার টেস্টটা খুব দারুণ হবে। তো ভালো করে মনে রাখবে, সবজিগুলোকে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তারপরে আমি অ্যাড করলাম কাঁচকলা, উচ্ছে এবং পেঁপে আর হচ্ছে সজনের ডাঁটা। তো এখন হচ্ছে বসন্তকাল, বসন্ত তো এসে গেছে, তো সজনের সিজনও এসে গেছে। সজনের ডাঁটা বলো, সজনের ফুল বলো, তো এখন তো অহরহ অ্যাভেলেবেল বাজারে, তো এগুলো ইজিলি তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, যারা আমার এই ভিডিওটা দেখছো তারা আমাকে একটু বলো তো কার কোন সবজিটা সবথেকে প্রিয়, জানলে খুব ভালো লাগবে। আমি এক চামচ তার মধ্যে নুন অ্যাড করলাম আর এক চামচের মতো হলুদ অ্যাড করলাম। তারপরে কিন্তু ভালো করে এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি ওই মিশ্রণটা বা পেস্টটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম সর্ষে পোস্তর, ওইটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে ভালো করে এবার সময় নিয়ে সবজিটাকে কিন্তু আমাকে রান্না করতে হবে। লো টু মিডিয়াম হিটে রান্না করবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হবে। কারণ লো টু মিডিয়াম হিটে রান্না করলে রান্নাটা ভালো করে ভেতর থেকে সেদ্ধ হয় এবং মশলাপাতি যাই আমরা দিই রান্নার মধ্যে সেগুলো ভালো করে কিন্তু খাবারের মধ্যে ঢুকে যায়। তো সেই জন্যই কিন্তু টেস্টটা ভালো হয়। তো যাই হোক, দেখো আমি এক বাটির মতো জল অ্যাড করলাম আর ভেজে রাখা বড়িটা অ্যাড করে দিলাম। আচ্ছা, যারা আমার ভিডিওটা দেখছো কাদের কাদের shukto খেতে খুব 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 ভালো লাগে বলো তো আমাকে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি, কারণ আমি কিন্তু মোটেও রান্না করতে পারতাম না, কিন্তু এই রান্নাটা আমাকে স্পেশালি আমার মাই শিখিয়েছে। তারপরে দেখো আমি একটুখানি ঢেকে রান্নাটাকে করব, কারণ সবজিটাকে আমাকে সেদ্ধ করতে হবে। তো সেই জন্য দেখো আমি ঢেকে রান্না করেছি এবং সবজি থেকেও কিছু জল ছেড়েছে। তো আমার রান্না করা shuktoটা তো একদম রেডি হয়েই গেছে। তো এরপর আমি নামানোর আগে যেটা করব, হাফ চামচের মতো চিনি অ্যাড করব। চিনিটা ভালো করে মিশিয়ে নেব shuktoর সাথে। আর আমি এক চামচের মতো ঘি অ্যাড করব। ব্যাস, আমার রান্না কমপ্লিট। মোটামুটি অনেস্টলি এই রান্নাটা করতে আমার পনেরো মিনিটের মতো সময় লেগেছে, কারণ সেদ্ধ হতেও কিছুটা সময় নেয়। চটজলদি মানে পাঁচ মিনিটের মধ্যে তো আর shukto রান্না করা যায় না।